ও সই বল আর কি, ও সই বল আর কি,
আমার মনে শিহরণ লেগেছে,
তোর প্রেমের মুকুল ফুটেছে,
আমার মনে শিহরণ লেগেছে,
তোর প্রেমের মুকুল ফুটেছে,
আমার জীবন মৌ জমেছে,
তোর মনের মানুষ কাছে আছে,
আমার জীবন মৌ জমেছে।
তোর মনের মানুষ কাছে আছে।
যা সরে যা, যা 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 সরে যা, পাখি ডাকে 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 ডাকে
কিচির মিচির কিচির মিচির সুরে সুরে সুরে,
পাখি ডাকে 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 ডাকে
কিচির মিচির কিচির মিচির সুরে সুরে সুরে,
পাখি ডাকে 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 ডাকে।
কিচির মিচির কিচির মিচির সুরে সুরে। ওই দেখো সই, ওই দূর হতে ভেসে আসে দক্ষিণা বাতাসে সোদানি ফুলের গন্ধ।
তোর আকাশে বড় মেঘের আস্তরণ, দুপারে বনভূমি, মাঝখানে বয়ে চলেছে এক স্রোতস্বিনী। শিকারের উপযুক্ত সময়।
ওই দেখো সই, শত শিল্পী কত সুন্দর মৃগ শিশু কেমন করে জলপান করছে।
শোন,
চালাও চালাও কে বক্ষ বিদীর্ণ করে দাও, ঝরে পড়ুক দু ফোঁটা তাজা রক্ত।
কে কে তুমি? সরে যাবো, তুমি ভাঙকে, নইলে
না না সতী না, তুমি এমন কাজটি করো না।
কে কে তুমি? কি বা তোমার পরিচয়?
পরিচয় প্রাচীরের গাত্রে নাম গোত্রহীন, ফুটিয়া আছে ফুল অতিশয় দিন, ধিক ধিক করে তারে কাননে সবাই, সূর্য উঠিয়া বলে ভালো আছো ভাই।
এই পরিচয় লুকাইতেছে তব অন্তরে এক রাশ আমার মাথা ব্যথা।
কেন কেন আসাচ্ছ এই নিবিড় প্রান্তারে?
মৃত্যুর ভয় নেই তোমার, মৃত্যুর ভয় নেই তোমার।
মৃত্যুর ভয় তোমার এত অহংকার কিসে? অর্থের না আভিজাত্যে? এই পৃথিবীর শ্রেষ্ঠ দান হলো ফুল, পাখি আর মানুষকে ভালোবাসতে শেখো।
কে শেখাবে আমার ভালোবাসা? তুমি কি পারবে আমার ভালোবাসা শেখাতে?
ভালোবাসা, ভালোবাসা হলো অন্তরের অন্তঃস্থল থেকে বেরিয়ে আসা এক ভাষা, তাকে আমি শেখাবো কেমন করে?
তোমার অন্তর অন্তঃস্থল হতে বেরিয়ে আসা ভাষা সুর ছন্দে মাতিয়ে নিয়ে ভাসিয়ে দিয়ে যাও তব প্রেম রাজ্যে।
এসো সখা, তোমার প্রেমের নিবিড় আলিঙ্গনে বেঁধে নাও মরে।
তা কখনো হয় না। বাড়িতে তোমার পিতা মাতা রয়েছে, যদি তারা কখনো মেনে না নেয়।
শৈশবে মাতৃহারা আমি, বাবাই আমার বাবা, বাবাই আমার মা। আমার ইচ্ছার বিরুদ্ধে বাবা কোনো কাজই করবে না। যাও সই, তুমি বিবাহের আয়োজন করো।
সখী, বেশ তাই হবে সখী। এখন আমি আসছি সখী, এখন আমি আসছি সখী, এখন আমি আসছি সখী।
এসো সখা, ওই যে দুটি শিব মন্দির দেখতে পাচ্ছ, ওই শিব মন্দিরে আমরা দুজনে বিবাহ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হই।
তাই হবে প্রিয়া।
এ নাও সখা, এই মালা তুমি আমার গলে পরিয়ে দাও।
এই শোনো,
কি বলো?
আরে এই শোনো,
হ্যাঁ কি বলো?
ভালোবাসি আমি তোমাকে।
যাও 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 বড় লজ্জা লাগে, যাও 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 বড় লজ্জা লাগে।
এই শোনো,
কি বলো?
আরে এই শোনো,
কি বলো?
ভালোবাসি আমি তোমাকে।
যাও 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 বড় লজ্জা লাগে, যাও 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 বড় লজ্জা লাগে।
চাতকের পিয়াসে এলে জীবনে,
সাত রাঙা রং হলো মন রাঙিয়ে,
চাতকের পিয়াসে এলে জীবনে,
সাত রাঙা রং হলো মন রাঙিয়ে।
ঝিকিমিকি তারারা মেঘেরি গায়, ঝিকিমিকি তারারা মেঘেরি গায়।
যাও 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 বড় লজ্জা লাগে, যাও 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 বড় লজ্জা লাগে।
এই শোনো,
কি বলো?
আরে এই শোনো,
কি বলো?
ভালোবাসি আমি তোমাকে।
যাও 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 বড় লজ্জা লাগে, যাও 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 বড় লজ্জা লাগে, যাও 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 বড়।
বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবে। গাজন দলের পক্ষ থেকে সমস্ত ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, সাজঘর হইতে মঞ্চের যাতায়াতের যে রাস্তাটি রয়েছে সম্পূর্ণরূপে পরিষ্কার।
একই মালিকের চারখানি।
জয় তারা তারা বলে এক রূপে দেখালে মা তারা। তুই আমার বিরুদ্ধে নালিশ করিস, তুই তো হৃৎপিণ্ড কেঁপে উঠল না।
জমিদার বাবু, তুই আমার সোনার সংসার শেষ করে দিয়েছিস, আমার ছেলেকে পঙ্গু করে দিয়েছিস, আমার ধন সম্পত্তি লুট করেছিস। এই গরিব চাষির অভিশাপে তুই একদিন শেষ হয়ে যাবি, তুই একদিন শেষ হয়ে যাবি, তুই একদিন শেষ হয়ে যাবি।
চল ভোলা আবার ফোনা তোলে, ফোনাটা আমি নিমেষে নিঃশেষ করে দেব।
বাবা, এ কি তো বলছো? অসহায় গরিব চাষিকে তুমি প্রহার করে আছো, কি মানুষের পরিচয়?
ওরে মা, আমার কথাটা শোন।
আমি তোমার কোনো কথাই শুনবো না। যাও বাবা, তোমার কোনো ভয় নেই, আমি তোমার পাশে আছি, তুমি নির্ভয়ে বাড়ি ফিরে যাও।
ওরে মা, ভগবান তোর মঙ্গল করুক রে মা, ভগবান তোর মঙ্গল করুক, ভগবান তোর মঙ্গল করুক।
কি রে মা, আরে তোর গলায় ফুলের মালা, আবার স্মৃতিতে সিঁদুর।
আমি বিবাহ করছি বাবা।
বিবাহ জয় কালী কালী বলে কি দেখছি সবে কালে কালে
এই সুন্দর সুপুরুষ আমার স্বামী, আমার মনে মনে কোথায় আমি একেই বসেছি।
ভালোবাসা। আরে ভালোবাসার চেয়ে কঠিন জিনিস কি জানো?
বাবা,
সেটা হলো মায়া। ভালোবাসা থেকে যা, মানুষ কিন্তু চলে যায়। তুই আমার মুখে চুনকালি দিলি, এই জমিদার বাড়ির মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিলি। এই বিবাহ আমি মানি না,
না জমিদার বাবু না, অপ্সরাকে ভালোবেসে আমি বিবাহ করেছি। আপনি আমার সুখের নীড় ভেঙে দেবেন না জমিদার বাবু, আপনি আমার সুখের নীড় ভেঙে দেবেন না।
এ কখনো হতে পারে না। অজ্ঞাত কুলশীলকে জামাই বলে মেনে নেওয়া সম্ভব নয়। ওরে মামনি, আমি তোকে আমার জীবন দিয়ে ভালোবাসি রে মা।
বাবা,
ওরে তোর মা যখন এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি তখন এই বুকে করে মানুষ করেছি রে মা।
বাবা,
আরে কেউ তোকে আঘাত করলে সে আঘাত যে আমার বুকে বাজে। ওরে তুই যে আমার হৃদয়ে স্পন্দন, তাই আমি তোকে পুনরায় বিবাহ দেব।
নারীদের জীবনে চিরতে সিঁদুর একবার ওঠে। আমি আমি সারা জীবন স্বামী সন্তানকে নিয়ে কাটিয়ে দেবো, আমি সারা জীবন স্বামী সন্তানকে নিয়ে কাটিয়ে দেবো।
সন্তান, ওরে পলাশ গাছ আবার আমের মৌসুম, সেদের ব্যবসাটা আমায় বন্ধ করে দিতে হবে। ওরে মা, আমার কাছে আয়, আমার কাছে আয় তোরা।
আপনি আমাদের আশীর্বাদ করুন পিতা, আপনি আমাদের আশীর্বাদ করুন।
আশীর্বাদ করি, সুখী হ। ওরে মা, তোরে বিবাহ আমি মেনে নিতে পারলাম না। জয় কালী কালী বলে কি দেখছি সবে কালে কালে।
এই সই, তুই কোথায় গেলি সই? তুই কোথায় গেলি সই?
এই তো আমি এখানে।
জমিদার বাবু আপনি
ভালো আছো প্রিয়া?
আপনি কি বলছি? আপনি তো আমার বাবার মতো।
ওরে শয়তানি, তুই আমার মেয়ের জীবনটা শেষ করে দিয়েছিস, তাই আমি তোর জীবনটা নষ্ট করে দেবো। ওরে তুই যে আমার তাজা গলা, তোকে রাখবো আমি আমার এই বুকের মাঝে।
ছেড়ে দি, ছেড়ে দি শয়তান, আমার জীবন দেবো কিন্তু আমার সতীত্ব আমি তোকে দেবো না। ছাড় বলছি, ছাড়।
ওরে শয়তানি, তোর বিদ্যা আমি ভেঙে দেবো।
আপনি কি করছেন জমিদার বাবু? তোমার কোনো ভয় নেই সই, আমি এসে গেছি সই, তোমার কোনো ভয় নেই।
জয়ন্ত, কি করছো কি তুমি?
ওরে মা, দেখ, এক লম্পট চরিত্রহীন কামুক পুরুষ, আমি না থাকলে ওই মেয়ের জীবন তো শেষ করে দিত।
ছি জয়ন্ত, ছি, আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি নারীর সম্মান নিয়ে তুমি ছেলেমেলে করো না।
না না সই না, তুই যখন নয় সত্য হলো।
আমি তোকে বলছি রে মা, চেপে যা, নইলে যে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। যা মা যা, আমি দেখছি।
জয়ন্ত, তোমার এই কত আশা কত স্বপ্ন, আর তুমি তুমি আমার স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছো। সব শেষে বুঝলাম।
আমায় তুমি বিশ্বাস করো প্রিয়া, আমায় তুমি বিশ্বাস করো।
একটা নারী নারীত্বের অপমাননা করো,
না প্রিয়া না।
তাই আমি তোমাকে ঘৃণা করি। তোমার মুখ দর্শন করা মহাপাপ। ধন্য পশু, এই চাবুকে এই সাজা হয়।
প্রিয়া, জীবনের আশাহত প্রাণে শুষ্ক মরুভূমির পথে একাকে ডেকেছি আমি প্রিয়তমা।
তাই কিছু কিছু ভাষা থেকে যায় যা প্রকাশ করা যায় না, কিছু কিছু স্বপ্ন থেকে যায় যা চোখের জল দিয়ে প্রমাণ দিতে হয়। আকাশেতে মেঘ জমে, কোন মেঘে বৃষ্টি হয়, কেউ কি বলতে পারে প্রিয়া? কেউ কি বলতে পারে?
এই পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হলো মানুষের মন, যেটা ভাঙতে হাতুড়ি বা পাথরের প্রয়োজন হয় না, শুধু মানুষের মুখের কথাই যথেষ্ট। ওকে তুই ভুলে যা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলছো বাবা, সব ফুলে কি আর মালা হয়?
ঠিকই বলেছ প্রিয়া, তোমার আমার মধ্যে দূরত্বের কারণ কি জানো? তুমি আমার থেকে অন্যের কথা বেশি বিশ্বাস করো, আর যেখানে বিশ্বাস থাকে না সেখানে ভালোবাসা থাকবে কি করে প্রিয়া? সেখানে ভালোবাসা থাকবে কি করে?
বাবা, এই বিষয়টা সব তোমার রাখা ঠিক নয়।
মামনি,
তোকে আমি এই চাবুকের আঘাত আঘাতে শেষ করে দেবো।
প্রিয়া, মা, মা, শেষ। আমার জীবনে তুমি ছিলে প্রিয়া আমার, ভাবিনি এ জীবনে ভরে যাবে কুয়াশা, ভরে যাবে ধোঁয়াশা। আমার জীবনে তুমি ছিলে প্রিয়া আমার, ভাবিনি এ জীবনে ভরে যাবে ধোঁয়াশায়, ভরে যাবে ধোঁয়াশায় আমার জীবনে। আমায় বিশ্বাস করো প্রিয়া, আমায় তুমি বিশ্বাস করো। ভাগ্য যদি হয় বিরোধী, দোষ দেব বলো কার? চাপা কান্না বুকে নিয়ে বেঁচে আছি ধরায়। ভাগ্য যদি হয় বিরোধী, দোষ দেব বলো কার? চাপা কান্না বুকে নিয়ে বেঁচে আছি ধরায়। আমার জীবনে তুমি ছিলে প্রিয়া আমার, ভাবিনি এ জীবনে ভরে যাবে কুয়াশায়, ভরে যাবে কুয়াশায় আমার জীবনে। জমিদার বাবু, যে আগুন তুমি আমার বুকে জ্বালিয়েছ, আমার মুখ থেকে আমার প্রিয়াকে কেড়ে নিয়েছো, তার মুখে ঢেলে দিয়েছো হলাহল। আমি হলাম অর্জুনের গান্ডীব, মহাবীর ভীমের গদা, আমি হলাম অভিমন্যুর সত্য শলাকা। তাই তোমায় আমি
এই কে আছিস? এই পশুটাকে নিয়ে গিয়ে গোশালায় বেঁধে রাখ।
ওরে খোকা, তুই কাঁদছিস কেন? এই দেখ না, আমি তোর কাছে আছি খোকা, তোর কোনো ভয় নেই। যতই আসুক ঝড় তুফান, তুই আমার বুকে থাকবি। ঘুম ঘুম চোখে ঘুমের সোনা, ওরে জানা ঘুমের দেশে, আর স্বপ্ন নিয়ে থাকবি ওরে সারা জীবন বুকে। আয় ঘুমা, আয় ঘুমা, আয় ঘুমা, আয় ঘুমা। চোখে ঘুমের সোনা জানা ঘুমের দেশে, স্বপ্ন নিয়ে থাকবি ওরে সারা জীবন। ঘুমের চোখে ঘুমের সোনা জানা ঘুমের দেশে, স্বপ্ন নিয়ে থাকবি ওরে সারা জীবন। আয় ঘুমা, আয় ঘুমা, আয় ঘুমা, আয় ঘুমা, আয় ঘুমা, আয় ঘুমা, আয় ঘুমা। নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় প্রিয় মানুষ ভুলে গেলে। ভালোবেসে আমি কি পেলাম?
ভালোবাসো প্রিয়া, আমি আমি তোমার ভালোবাসা, তোমার ওই সন্তানকে একটিবার আমায় বুকে দাও না প্রিয়া, তোমার ওই সন্তানকে একটিবার আমায় বুকে দাও না।
না, আমার সন্তানকে আমি তোমাকে দিতে দেবো না। তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা মরে গেছে।
জানি প্রিয়া জানি, জীবনটাকে ফুলের মতো করে সাজাতে চেয়েছিলাম, ভেবেছিলাম মনের মানুষ পেয়ে গেছি, ভাবিনি জলের উপরে চাঁদটা ক্ষণিকের মতো লাগে, জলের উপর চাঁদটা ক্ষণিকের মতো লাগে। এটাই হলো আমার জীবন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো তুমি। আমিও কেঁদেছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য।
না প্রিয়া না, তুমি আরো কাঁদবে। তোমার কাছে সব সুখ থাকলেও একটা জিনিসের অভাব, সেটা হলো আমার নিষ্পাপ ভালোবাসা।
এক ফোঁটা চোখ জল ঝরাচ্ছি, এক ফোঁটা রক্ত ঝরে অনেক ভালো, তাই আমি তোমাকে ঘৃণা করি। তোমার মুখ কথা শুনে কোনো ভালো পাপ, তুমি এখান থেকে বেরিয়ে যাও।
প্রিয়া, জানি প্রিয়া জানি, আমি তোমার পায়ের যোগ্য নই। আচ্ছা প্রিয়া, আমি যদি কোনোদিন মারা যাই, আমার সমাধিতে তুমি ফুল দিতে আসবে তো প্রিয়া?
জয়ন্ত,
নাকি এই নিথর দেহটা পড়ে থাকা? একটিবার তুমি ফুল দিতে এসো কিন্তু প্রিয়া, একটিবার তুমি ফুল দিতে এসো কিন্তু প্রিয়া, একটিবার তুমি ফুল দিতে এসো কিন্তু প্রিয়া।
জয়ন্ত,
ভালোবাসি আমি তোমাকে,
জয়ন্ত,
ভালোবাসি আমি।
জয়ন্ত, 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 আমার কথা শোনো, জয়ন্ত, জয়ন্ত মানা করছে, জয়ন্ত যেও না, জয়ন্ত।
এর পরের ঘটনা। চন্দ্রিমা, আজ আমাদের বাসর রাত, আনন্দের রাত। এই আনন্দের রাতে তোমাকে কাছে পেয়ে না আমার জীবন ধন্য।
সঞ্জয়, এই বাসরাতে তুমি আমাকে আপন করে নাও।
ও দুটি নয়ন যেন তোমাকেই যায়, ও দুটি নয়ন যেন তোমাকেই যায়,
শয়নে স্বপনে মনেরিয়া
ও দুটি নয়ন যেন তোমাকেই যায়, ও দুটি নয়ন যেন তোমাকেই যায়। প্রিয়া সারে বুকে তুমি হতাশা,
শ্রাবণীর ধারা, তুমি যে আশা আমার, তুমি যে আশা,
প্রিয়া সারে বুকে তুমি হতাশা,
শ্রাবণীর ধারা, তুমি যে আশা আমার, তুমি যে আশা, তোমারই আঙিনাতে বধূ সেজে, তোমারই আঙিনাতে বধূ সেজে বরান এসেছে সিঁদুর আমার।
ও দুটি নয়ন যেন তোমাকেই চায়, ও দুটি নয়ন যেন তোমাকেই চায়, ও দুটি নয়ন যেন তোমাকেই চায়। জ্যোৎস্না, মনকে প্রশ্ন করলাম তোমার আপন কে?
সঞ্জয়,
মন বলল তুমি।
আমি মনকে প্রশ্ন করলাম, আমি যদি কোনদিন তোমাকে ছেড়ে চলে যাই কি করবে তুমি?
মন কি বলল?
মন বলল, যে আপন হয় সে কখনো চলে যায় না।
আর যে চলে যায় সে কখনো আপন ছিলই না।
আচ্ছা সঞ্জয়, তুমি আমাকে ছেড়ে কখনো চলে যাবে না তো?
আরে তা কোনোদিন হয়? তুমি একটু অপেক্ষা করো, তোমার জন্য একটা উপহার নিয়ে আসছি।
তাড়াতাড়ি এসো কিন্তু।
আমায় কিছু খেতে দাও, আমায় আর মেরো না, আমায় ওরা খেতে দেয় না, আমায় কিছু খেতে দাও, একটু জল, কতদিন আমায় খেতে দেয় না, একটু জল, কে আছো, একটু জল। মেরো না আমায়, আর মেরো না, আমায় আর মেরো না, জল, একটু জল,
সঞ্জয় কোথায় তুমি?
এমন করে ডাকছো, কি হয়েছে তোমার?
দেখো মা, এই পাগলটা আমাকে কিছু দিতে চাইছে।
পাগল?
একটু জল, আমায় কিছু খেতে দাও না, একটু জল, মেরো না, আর মেরো না।
কে তুই পাগল? উত্তর দে বলছি। আমাদের ফুলসজ্জার ঘরে কেন তুই? আরে উত্তর দে, উত্তর দিবি না? আরে
কি হয়েছে খোকা?
দেখো না মা, দেখো না, কোথা থেকে পাগল এসে আমাদের ফুলসজ্জার ঘরে বিঘ্ন ঘটায়।
কি বলছিস কি খোকা? বলছিস না পাগল? তুই খোকা দে, যা বোকা আমাকে দে। এই পাগলকে আমি শায়েস্তা করছি।
এই নাও মা।
এই পাগল ফুলসজ্জার ঘর থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
বাহ, চমৎকার, সেই চমৎকার। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, আবার সেই রোদকে মানুষ তিরস্কার করে। আর স্বার্থ ফুরিয়ে গেলে তুমি হয়তো একদিন চলে যাবে, কিন্তু সীতা সাজানোর স্বপ্নগুলো কি আর কোনোদিন সাজাতে পারবে না সই, আর সাজাতে পারবে না, আর সাজাতে পারবে না।
আরে কোথায় আমার দাদু ভাই, আর কোথায় আমার নাতবউ? উপহারটা নিয়ে নে।
ওরে সই, যাকে তুই দেবতার আসনে বসিয়েছিস, আজ আমি সেই সত্য উদ্ঘাটন করবো। জানিস জানিস, সেদিনকে আমার সম্মানহানি করার চেষ্টা করেছিল
বল সই, বল।
তোর স্বামী নয়, সেদিন আমার সম্মানহানি করার চেষ্টা করেছিল এই মানুষ করা মহাজন তো জন্ম দেওয়া বাবা।
হে ঈশ্বর, কি ভুল আমি করেছি, নিজের স্বামীকে আমি চাবুকের আঘাত করেছি।
ওরে সই, তোর স্বামীর কোনো দোষ ছিল না, তাই শাস্তি যদি দিতে হয় তাহলে তোর স্বামীকে নয়, ওই মানুষ মারা মহাজন তোর জন্ম দেওয়া বাবাকে তুই শাস্তি দে, তোর জন্ম দেওয়া বাবাকে তুই শাস্তি দে, তোর জন্ম দেওয়া বাবাকে তুই শাস্তি দে।
তুই যাস না, তুই আমার কথা সই, সই দাঁড়া বলছি, সই যাস না।
মা, তুমি এমন করে কাঁদছো কেন? কে আমার বাবা? কোথায় আমার বাবা?
ওরে খোকা, তোর বাবা এটা খোকা, এই তোর চোখের সামনে দাঁড়িয়ে আছে। এই পাগল, এই পাগল হলো তোর জন্ম দেয়া বাবা।
না মা না, এ হতে পারে না। না জেনে না শুনে আমার বাবার বুকে চাবুকে আঘাত করে। বাবা, তুমি আমার ক্ষমা করে দাও বাবা, আমি যে মহাপাপী। একটিবার সন্তানে বলে বুকে টেনে নাও না বাবা, একটিবার সন্তানে বলে বুকে টেনে নাও।
আয় আমার বুকে আয়, আমার বুকে আয়।
ছি সঞ্জয়, ছি, আমার ভাবতে অবাক লাগছে যে মা তার সন্তানের সামনে পিতৃ পরিচয় গোপন রাখে, স্ত্রী তার স্বামীর উপর পশুর মতো অত্যাচার করে। সে বাড়িতে আমি আর থাকবো না সঞ্জয়।
না না,
আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি গো, তুমি যদি চাও আমরা রাস্তায় গিয়ে থাকবো, এ বাড়িতে আমি আর থাকবো না সঞ্জয়। আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি।
যেও না চন্দ্রিমা, তুমি যেও না চন্দ্রিমা।
ছি বাবা, আমার ভাবতে অবাক লাগে, তুমি আমার জন্ম দেওয়া বাবা, তুমি যদি না আমার বাবা হতে, ওই চাবুকের আঘাত আঘাতে তোমার শরীরটা আমি ক্ষত বিক্ষত করে দিতাম। তুমি মরে গেলেও তোমার মুখ দর্শন করব না। জয়ন্ত,
দাদু, কি অপরাধ করেছিলাম তোমার কাছে? আমার বাবার ভালোবাসকে বঞ্চিত করেছো। তুমি যতবার জিজ্ঞাসা করো তোমার বাবা কোথায়, ততবার তুমি বল তোর বাবা নেই। কেন কেন কেন? আমার বাবা ধন সম্পত্তি নেই বলে, আমার বাবা গরিব বলে। গরিবের ঘরেও ভালোবাসা থাকে দাদু, গরিবের ঘরেও ভালোবাসা থাকে। তাই আমি যতদিন বেঁচে থাকবো তোমার দাদু বলে মেনে নিতে পারবো না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না।
ওরে দাদু ভাই, আমি যা কিছু করেছি তোদের ভালোর জন্যই করেছি রে দাদু ভাই।
বাবা,
কিন্তু ভাবিনি কিন্তু ভাবিনি রে মা যে ভালোবাসাই হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। আমি তোদের ভালোবাসার কাছে হেরে গেছি রে মা, আমায় তোরা ক্ষমা করে দিস রে মা, আমায় তোরা ক্ষমা করে দিস রে দাদু ভাই, আমায় তোরা ক্ষমা করে দিস.
জয়ন্ত,
তোমায় একটা কথা বলি প্রিয়া, যায় চলে যায় সাথের সাথী, ঘনায় ঘন শাওন রাতি, একাদনের বাঁধন হারা, তোমার কিবা আসে যায় প্রিয়া, তোমার কিবা আসে যায়।
জয়ন্ত, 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 এই জয়ন্ত, আমি না, আমি তোমার মুখটা দেবো না আমার এই বুকের মাঝে আমি তোমায় সারা জীবন আগলে রাখবো।
তা কখনো হয় না প্রিয়া।
জয়ন্ত,
এই সূর্যটা তো সারা জীবন মেঘের আড়ালে থেকে গেল প্রিয়া। এই সূর্যটা তো সারা জীবন মেঘের আড়ালে থেকে গেল। খোকা, তোর মাকে দেখিস খোকা, তোর মা
জয়ন্ত, জয়ন্ত।